Hello everyone, good morning, welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকে আমি আমার লুক চেঞ্জ করতে যাচ্ছি। তো যাচ্ছি হচ্ছে সিন্ড্রেলা পার্লার, করব হচ্ছে ন্যানোপ্লাস্টিয়া, লাইফে ফার্স্ট টাইম। এর আগে স্মুথনিং করেছি, স্মুথনিংটা বেশ এক বছর মতো স্টে করেছিল, তারপর তো চুল ওঠা শুরু হলো, ওরে বাপরে বাপ। তারপরে যাও বা একটু চুল গজালো, তারপরে আবার করে ফেললাম হচ্ছে বোটক্স। তো বোটক্স করার পরেও বেশ চুলটা এক বছর মতো ভালো ছিল, তারপরে আবার চুল ওঠা শুরু করলো, তারপরে আবার চুল গজালো, এখন করবো হচ্ছে ন্যানোপ্লাস্টিয়া। তো দেখা যাক, এটাও শুনছি এক বছর স্টে করবে। আর এটা নাকি স্মুথনিং এর থেকে, কেরাটিনের থেকে, বোটক্সের থেকে অনেক ভালো ট্রিটমেন্ট হেয়ারের জন্য। তো এটা কোনো কেমিক্যাল ইউজ হয় না, <clears throat> কোনো কেমিক্যাল ইউজ হয় না, একেবারেই মানে শুধুমাত্র হেয়ারের প্রোটিনগুলো দিয়ে চুলটাকে স্ট্রেট করা হয়। তো দেখা যাক কি হয়, কি ফলাফল তোমরা দেখতেই পাবে। আমিও লাইফে ফার্স্ট টাইম করছি, আমার ননদের কাছে শুনে যাচ্ছি আমি, কারণ আমার ননদ ন্যানোপ্লাস্টিয়া করেছে আগে অনেক, আর অনেক ভালো ফল পেয়েছে, তার জন্য আমি যাচ্ছি। তো চলো, আর সকালে খাওয়া দাওয়া বলতে আমি খেয়েছি হচ্ছে, আর মেয়ে খেয়েছে, আমি আর মেয়ে কালকে মাগুর মাছ রান্না করেছিলাম, সেই মাগুর মাছের ঝোল ভাত দিয়ে আমি আর মেয়ে খেয়ে নিয়েছি। আর সোমনাথ খেয়েছে ডালিয়া আর ডিম সিদ্ধ। আর ওই বাড়িতে কি রান্নাবান্না হচ্ছে আমি জানি না, আমি তো এখন বাজে হচ্ছে এই গুড মর্নিং বলে দিয়েছি, দুপুর 2টো বাজে। তো আমি ওই বাড়ি থেকে মানে পার্লার থেকে আসবো হচ্ছে মোটামুটি 5টা তো বেজে যাবেই, 5টা 6টা বেজে যাবে। তারপরে আমি খাওয়া দাওয়া করবো, ওই বাড়িতে যাই রান্না হয়েছে তখন তোমাদের সাথে শেয়ার করব। আর এখন হচ্ছে সোমনাথ তো তার আগেই খেয়ে নেবে, আর মেয়েও দুপুরবেলা ওই বাড়িতেই থাকবে, খেয়ে নেবে। আমি আমার মতো সকালবেলা পেট ভরিয়ে ভাত খাইয়ে দিয়েছি, যাতে আমার মানে মনটা শান্তি লাগে। কিছুক্ষণ আগে ও খেয়ে উঠেছে। আর বিকেলে নাচের ক্লাস আছে, তার আগে অল্প একটুখানি ভাত খেলেই হয়ে যাবে, না খেলেও কোনো সমস্যা নেই, কারণ আমি একদম ওভারডোজ করে খাইয়ে দিয়েছি পেট ভরে ভাত, ঠিক আছে। তো চলো বেরিয়ে পড়ি। আর সোমনাথ গেছে হচ্ছে ওষুধ আনতে, তো আমি ওয়েট করছি কখন সোমনাথ আসবে, ও এসে আমাকে তারপরে পার্লারে নামিয়ে দেবে, ঠিক আছে। তো সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো, একদম অন্যরকম একটা ব্লগ, সারাটা দিন আজকে পার্লারেই কেটে যাবে, একদম অন্যরকম ভিডিও পাবে। আমি চলে এসেছি আর এখানে বসে আছি, সবাই লাঞ্চে গেছে, তো বাইরে সবাই লাঞ্চ করছে ওখানে বসে। আমি এখন অপেক্ষা করছি আমার চুলের আজকে কি হবে, কি দফা রফা। কিছু নাই, কিছু নাই মাথায়, তাও শখ, শখের বলিহারি শখ। ঠিক আছে চলো।
ঠিক আছে?
এটা কি?
এবার ওইটা দাও।
এটা সামনে দিয়ে এটা দিবি বলো টিস্যুটা। কান বের করে দেবো?
না, কান থাক, ঢোকানো থাক।
তারপরে কানে না শুনতে পেলে।
কি বিকট দেখতে লাগছে আমাকে, মনে হচ্ছে চুল নেই মাথায়,
এটা
তাই ঢেকে রেখেছি লজ্জায়।
না দিলেও চলবে। থাক।
চলো। 2 ঘন্টা পর খুলছে, তা ততক্ষণ আমি ফেসিয়াল করে নিয়েছি। এতক্ষণ বসে বসে কি করব, তাই ভাবলাম অনেকটা সময় 2 ঘন্টা কাটাতে তো হবে, তাই একটু ফেসিয়াল করে নিলাম। আর এখন চুলটা খুলছে, দেখা যাক কি হয় না হয়। ঠিক আছে, চলো সঙ্গে থাকো। চুল পরিয়ে দিল নাকি? মাগো, সারা ঘর ধোয়া হয়ে গিয়েছে তো।
যে বলে না যে বলছি যে রান্না করে সে গন্ধ পায় না।
হ্যাঁ, তুমি এখনো কিন্তু সেরকম কাশোনি, আমরা সবাই কাশছি, ভাবো।
রান্নাটা তো আমি করছি, গন্ধটা তো তোমরা পাবে।
একটা করে চুল নিচ্ছে আর ছ্যাক ছ্যাক করে আওয়াজ হচ্ছে, তার সাথে সাথে সারা ঘর ধোয়া হয়ে যাচ্ছে।
প্রচুর গন্ধ। হ্যাঁ, আমার এটা করে বিশাল মজা লাগে।
আর আমার হচ্ছে এই সময় এইখানে দাঁড়াতে আমার ভীষণ খারাপ লাগে।
কাশিটা তো না, কাশিটা তো আর আমার হবে না, যে যারা পাশে পাশে।
আমি তো সেটাই বলছি, তোমার হচ্ছে না কেন কাশিটা? সবাই কাশছে এখানে। কালকে 11টার সময় আসতে হবে হেয়ার ওয়াশ করতে। ওর কতটা কষ্ট হচ্ছে ভাবছি, কখন থেকে দাঁড়িয়ে রয়েছে, আমি তো নাই বসে রয়েছি। পুরো নিখুঁত হাতের কাজ। যাই হোক, কালকে ফাইনাল লুকটা পাবে তোমরা, কালকের ব্লগে পাবে ফাইনাল লুক, আজকের ব্লগে ফাইনাল লুক পাবে না, কারণ এই অবস্থাতেই বাড়ি যাব। খেয়ে দিয়ে শুয়ে পড়বো, সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে টিফিন খেয়ে চলে আসবো হেয়ার ওয়াশ করতে। তারপর কালকে তোমরা ওদের পরিশ্রমের আসল ফলটা পাবে, আমিও পাবো, তোমরাও পাবে। এই খুলে গেছে, খুলে গেছে তোয়ালে, পিঠে গরম লাগবে।
সবাই আছে।
8টার সময় শেষ হলো, 2:30টার সময় এসছি। বুঝতে পারছো কতক্ষণ সময়? একটু দাঁড়াই আমি। হ্যাঁ গো, মাজা লেগে গেছে। ওর দাঁড়িয়ে থেকে মাজা লেগে গেছে, আমার বসে থেকে মাজা লেগে গেছে। মাথা একটু ফ্যানের হাওয়া দিই, বাপরে বাপ, মাথা দিয়ে আগুন বেরোচ্ছে, কি পরিমাণে ধোঁয়া বেরোলো। এখন দেখতে খুব বিকট লাগছে, আমি জানি এই সময়টা দেখতে বিকটই লাগে। ওয়াশ করা নেই, পুরো চুলে ক্রিম মাখানো, ওই জন্য বিকট লাগছে। কালকে ওয়াশ করবো, তারপরে ঠিক হয়ে যাবে। একটা রাত স্টে করলে পরে জিনিসটা ভালো হবে, এত টাকা খরচা করে করা তো। বরের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছি কখন নিতে আসবে। বাড়ি থেকে বেরিয়ে পড়েছে, মানে আমাদের বাড়ি থেকে পার্লার আসতে সময় লাগে 3-4 মিনিট, 3-4 মিনিটের মধ্যে এসে যাবে। 4 মিনিটও না, 3 মিনিটের মধ্যে এসে যাবে। এই দিক দিয়ে আসবে। লাইট অফ হয়ে গেল, পার্লার বন্ধ করে দিয়েছে। এই দেখো, এখন বাজে রাত্রির 9টা। সোমনাথকে দিলাম দুধ,
টেলিগ্রামে পাঠাবো নাকি হোয়াটসঅ্যাপে পাঠাবো?
আর আমি অমলেট আর পাউরুটি খাচ্ছি। খিদে পেয়ে গেছে প্রচণ্ড।
টেলিগ্রামে ডাইরেক্ট।
এটা আমি একা খাচ্ছি না, আমার সাথে আমার সোনামাও খাচ্ছে। শেষ হচ্ছে মুখেরটা?
আমার কিনলে
খেলছো? বিশাল খিদে পেয়ে গেছে। সেই কখন খেয়েছি বলো তো? আমি খেয়েছি তখন বাজে 12টা 1টার সময় খেয়েছি।
মা, দরজা বন্ধ করো। এসে চলছে। সেই খেতে, সেই খেতে।
হুম, কিন্তু প্রচুর লঙ্কা দেয়া, একটু লঙ্কা বেছে বেছে দিতে হচ্ছে।
না না, তুমি আমার মুখে লঙ্কা করো, সেই খেতে।
চলো পরে। তো বাড়িতে আসার পর চেঞ্জ করলাম, চেঞ্জ করে রেস্ট নিচ্ছি। আর খেলাম, দেখতেই তো পেলে একটুখানি টিফিন মতো করলাম রাত 9টার সময়। আর ডালিয়া বসালাম, ডালিয়া বসিয়ে এখন শুলাম। সোমনাথ স্নানে গেছে, সকালে একবার করেছে, তারপরে এখন আবার স্নানে গেছে। ও আসুক, তারপরে ডিনার করবো যখন, তখন তোমাদেরকে রান্না বান্না দেখাচ্ছি, মা কি রান্না করেছে না করেছে। তারপরে ব্লগটা শেষ করছি। আর মানে 7 ঘন্টা পার্লারে থাকার পরেও তোমাদের সাথে ফাইনাল লুক শেয়ার করতে পারলাম না, আর কি করা যাবে সেটা কালকের ব্লগেই দেখতে পাবে। আর কথা বলতে পারছি না, রাতে খাবারগুলো দেখিয়ে ব্লগ শেষ করে দেবো। আজকে এডিট যতদূর মনে হচ্ছে আমি করতে পারবো না, সকালবেলা কালকে ঘুম থেকে উঠে এডিটে বসবো, কালকে এডিট করব মনে হচ্ছে আমার, কারণ আমার প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে। মাথার ওপরে এত টর্চার হয়েছে, সারা মাথা আজকে ধোয়া টোয়া বের করে সেই মানে প্রচণ্ড চুল নিয়ে নাড়াচাড়া হয়েছে তো সারাটা দিন, তো কেমন একটা যেন ঘোর এসে গেছে, তাকাতে পারছি না, চোখ ছোট ছোট হয়ে যাচ্ছে। মানে ভাত খাবো কি করে রাতে সেটাই ভাবছি, সব ছোট ছোট দেখছি। তো চলো, এই তো তোমাদের সাথে কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর আজকে একটা দারুণ জিনিস তোমাদের সাথে রাতে খাওয়ার টাইমে শেয়ার করব, সেটা হচ্ছে মা বলল যে পেঁয়াজ রসুন ছাড়া খাসির মাংস রান্না করেছে। তো আমি তো দুপুরে খাইনি, সোমনাথের কাছে জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে, সোমনাথ বলল দারুণ হয়েছে। তো দেখা যাক, আমি একবারই খেয়েছিলাম, ভালোই খেয়েছিলাম। সেটা হচ্ছে আমার তখন সবে সবে বিয়ে হয়েছে, তখন আমার শ্বশুরমশাই কোথাও একটা কালী পুজো করতে গেছিলেন, তো তখন পাঠা বলি দেওয়া হয়েছিল, সেই মাংস নিয়ে আসা হয়েছিল বাড়িতে। আর ওটা তো যেহেতু বলির পাঠা, তার জন্য ওটা পেঁয়াজ রসুন ছাড়াই মা রান্না করেছিল। তখন আমি নতুন বউ ছিলাম একদম, সবে বিয়ে হয়েছে, তো স্মৃতিটা অনেকটাই আবছা হয়ে গেছে, টেস্টটাও মানে মনেই নেই কিছু। তো দেখা যাক আজকে আবার এত বছর পর খাবো পেঁয়াজ রসুন ছাড়া খাসির মাংস। ঠিক আছে চলো, আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা, ডিনারের ফটো দিয়ে ব্লগ শেষ করছি। টাটা।
তো বন্ধুরা, এই হচ্ছে সেই পেঁয়াজ রসুন ছাড়া খাসির মাংস। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও খুব ভালো হয়েছিল। খেয়ে এক ফোঁটা বোঝা যাচ্ছে না যে এর মধ্যে পেঁয়াজ রসুন নেই। ভীষণ ভালো খেয়েছি সবাই। এটা মা রান্না করেছিল। আর তার সাথে রয়েছে পটল দিয়ে ঢ্যাঁড়স দিয়ে একটা তরকারি বাবার জন্য, এই যে ডাল, আর তার সাথে একটা চাল কুমড়োর ঘন্ট, আর এই যে এদিকে রয়েছে হচ্ছে উচ্ছে ভাজা।